ছলা কলা কিছো বললেই ধার ছচেতে সব জন গনেল গলা ও তেষ্টা উমার ভাপের নাকি পরছো ছলা কলা এই থোর ছোচেতে ছনকহনের গলা উদ্দেশ্য তোমার পাখের নাদি খোর ছোছোলা গলা কিছু বললেই থোর ছোচেতে গলা বোধে দেখো যুদ্ধ কোধে রক্ত দিয়ে দেশ মেয়েছি দেশ দেশে দেশ বাচ্চাতে রক্ত দিতে নাঝি আছে বোধে দেখো যুদ্ধ কোধে রক্ত দিয়ে আকাশ মেয়েছি দেশে দেশে তেশ